আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জানাই নমস্কার ও প্রণাম। 24 সাল আপনাদের ভালোভাবেই কাটলো, দুঃখে সুখে, ভালো মন্দে, ভালো কাজে, ভালো কথায়, ভালো খেয়ে, ভালো পরে, অত্যন্ত সুন্দর থেকে সুন্দরতম জীবনযাপন আপনারা সকলে করেছেন, আমরা করেছি। এই 2024 সাল আর কিছুক্ষণের মধ্যেই বিদায় নেবেন, অল্পক্ষণের মধ্যেই বিদায় নেবার জন্যে অপেক্ষায় আছে। 2025 সাল আগত। 2025 সাল হাতছানি মারছে, 2024, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি না গেলে আমাদের আগমন হচ্ছে না। 2024-ও যেতে চাইছে না। তাই আমরা আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ আজকের এই দিনটিতে কলকাতা সহ সারা পশ্চিমবাংলায় আমরা যারা বাঙালি আছি, কোথাও বা ফিস্ট হচ্ছে, কোথাও বা মেলা হচ্ছে, কোথাও বা গান বাজনার মাধ্যমে 2024 সালকে বিদায় দিয়ে আমরা অপেক্ষায় আছি 2025 সালের। আমি আশা করব, আমি আশা রাখি আপনারা সকলেই 2025 সালে ভালো থাকবেন, সুখে থাকবেন। 2024 সালকে বিদায় জানিয়ে 2025 সালকে স্বাগত জানাচ্ছি। এই বলে আমার ছোট্ট ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।